সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় দণ্ডপ্রাপ্ত আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানের জামিন মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ আসসামস জগলুল হোসেনের আদালত শুনানি শেষে তার জামিন মঞ্জুর করেন। এর আগে গত উনত্রিশ সেপ্টেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে জামিন আবেদন করে তিনি আত্মসমর্পণ করেন। শুনানি শেষে জামিন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয় আদালত। দু হাজার পনেরো সালের তিন আগস্ট তৎকালীন ডিবি পুলিশের পরিদর্শক ফজলুর রহমান বাদী হয়ে পল্টন মডেল থানায় মাহমুদুর রহমানের নামে মামলা করেন। দু হাজার তেরো সালের এগারো এপ্রিল ঢাকার কারওয়ান বাজারে আমার দেশ পত্রিকার কার্যালয় থেকে গ্রেফতার হন mahmudur rahman. দু হাজার ষোলো সালের নভেম্বরে জামিনে মুক্তি পাওয়ার পর তিনি লন্ডনে চলে যান। প্রায় সাড়ে পাঁচ বছর নির্বাসিত জীবন কাটানোর পর গত শুক্রবার তিনি দেশে ফিরেছেন। Alif Mia, Metro T V.